Welcome to my Swapno Amar channel. আমার চ্যানেল থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা, অভিনন্দন। আমার ভালোবাসা সবাই নেবেন, ছোট বড় সবাই। দেখুন চাষিরা কিভাবে ধানের চাষ করে, আজকে আপনাদেরকে দেখাবো।
অলরেডি আমি চলে আসলাম মাঠে ধানের জমিতে বীজ দেওয়ার জন্য। তো আমাদের এখানটায় অনেকটা আখের চাষ হয়। তো আখের চাষের দেখুন পলিতে বৃষ্টির কারণে অনেক জল জমে গেছে। তো আস্তে আস্তে এক নানু ভাইকে দেখছি আখের জমিতে আখের পাতা ছাড়ানো হচ্ছে। তো লঠি দিয়ে কত সুন্দর করে পাতা ছাড়ানো হচ্ছে দেখুন। তো এত সুন্দর করে পাতা ছাড়ানো হচ্ছে, কত সুন্দর লাগছে। তো পাতা না ছাড়ালে আখের জমিতে ঢোকানো যায় না। তো অলরেডি আমরা চলে আসলাম আমাদের ধানের জমিতে। তো আমাদের ধানগুলো কত সুন্দর মজার হয়েছে দেখুন। তো আপনাদের কেমন লাগছে একটু কমেন্টে জানাবেন। তো বীজ দেবো বলে অলরেডি রেডি হয়ে গেলাম জমিতে। তো এটাকে আমরা ঝুড়ি বলি। বিষের সঙ্গে ঝুড়িটা মিশালে পোকাটা ভালো কম লাগে, সেই জন্যে ঝুড়িটাকে আমি তিন ভাগের এক ভাগ পরিমাণ আমি ঢেলে নেব। ঢেলে নিয়ে তারপরে জল দিয়ে আমি ভিজিয়ে রাখবো, কেননা জল দিয়ে ভিজিয়ে রাখলে এটা সুন্দর মলিন হয়, মিক্সচার করলে মলিন হয় ভালো। তো আমি জল দিয়ে ভিজিয়ে রেখে আমি রেখে দেবো এখানটায়। তো জল দিয়ে ভিজিয়ে রাখার পর আমি বেরিয়ে পড়লাম জল আনতে। ড্রামে করে আমি জল আনবো। তো দেখুন বৃষ্টির কারণে কতটা পরিমাণে জমিতে জল জমে আছে। তো আখের পাতা ছাড়িয়ে এভাবে রাখা হয় আটি করে। তো অলরেডি আমরা চলে আসলাম জল নেওয়ার জন্য এই টিউবওয়েলে। তো এখন আমি টিউবওয়েলে জল নেব। তো
নৌকাটাকে খুলে আমি রেখে দিলাম।
ড্রামের মুখাটাকে আমি খুললাম,
এখানটায় এক বালতি জল চিপে এখানটায় রেখে দিয়েছিল, সেই জলটাকে আমি নিয়ে নিলাম। আবারও আমি বালতিতে জলটা ভর্তি করে আবারও রেখে দেবো আমি। দিয়ে একজন নানু ভাইকে ক্যামেরাটা ধরার জন্য দিয়ে দিলাম আমি ক্যামেরাটা। আমার এক নানু ভাইকে কত সুন্দর করে ক্যামেরাটা ধরেছে দেখুন। বয়স্ক মানুষ কিন্তু যতটা পরিমাণে আমাকে হেল্প করছে। তো আমার কাছ থেকে দেখে আন্তরিক শুভেচ্ছা জানাই, ধন্যবাদ।
পানি পরিষ্কার দেখতে পারবে তোকে না?
টিউবওয়েলটাকে এইভাবে টিপে নেবো। তো টিউবওয়েল টিপতে বেশ ভালো লাগছিলো, জল ভালো পরিমাণে উঠছিল, কত সুন্দর লাগছিল টিপতে, খুবই ভালো লাগছিল। এইভাবে আমি এক বালতি জল আবারও ঢেলে নিলাম, দু বালতিতে ড্রামটা পূর্ণ হয়ে গেল।
ঠিক আছে। হ্যাঁ,
দিয়ে আমি জলটাকে ঢেলে আমি কৌটোটাকে আবারও মেরে দিলাম। এমএলটা ভিতরে রাখলাম, এমএলটা ভিতরে রাখি কেননা বিষ মাপার জন্য বারবার খুঁজতে হয়, ভুলে যায়। দিয়ে আমি ড্রামটাকে এবার আমার পিঠে উঠিয়ে নেব।
কটা লাগবে দুটো
ড্রামটা উঠাতে গেলে না বসলে অসুবিধা হয়, সেজন্য বসে আমি ড্রামটাকে উঠিয়ে নিলাম।
এক ডাঙ্গ আছে না?
হাত তুলো, হাই করো, হাত তুলো।
আমার নানু ভাইকে ক্যামেরাটা ধরতে
আমি।
হুম, ঠিক আছে।
দিয়েছিলাম, দিয়ে নানু ভাই বলল, দেখলেন কি বললো, হাই জানালো আপনাদেরকে। এবার আমি এসে বিষটাকে আমি খুলবো, খুলে আমি রেখে দেব পাশে কৌটোগুলোকে। কৌটোটাকে খুলে এবার আমি হেঁসো দিয়ে কৌটোর মুখ মুখাটাকে আমি ছাড়িয়ে নেব, নাহলে হবে না। আঙ্গুল দিয়ে ছাড়াতে গেলে আঙ্গুলে লাগবে। আমি তিরিশ এম এল মতন ঢেলে নিলাম, ঢেলে জলে ঢেলে দিলাম। এবার দেখুন জলটা অনেকটা পরিমাণে সাদা হয়ে গেছিলো, কেননা বিষ জলে ঢাললে সাদা হয়ে যায়। এবার আমি সেই ঝুড়িটাকেও আবার ভিজে রেখেছিলাম, সেটাকে আবার ঢেলে নিলাম। দিয়ে আমি মেশিনটাকে অন করে আমি মিক্সিং করে নিলাম। ভালো করে মিক্সিং না করলে এই যে ঝুড়িটা ঢাললাম তার সঙ্গে ভালোভাবে মিক্সিং না হলে ভালো মতন কাজ হবে না, সেই কারণে আমি মিক্সিংটা করে নিলাম। তো একা একা খুব অসুবিধা হচ্ছিলো ক্যামেরা করতে। তো বীজ দেওয়ার জন্য আমি অলরেডি হয়ে রেডি হয়ে গেছি। দেখুন কীভাবে বীজ দিচ্ছি আমি।
আমাদের ধানের ফের বীজ দেওয়া হয়ে গেল। দেখুন
দেওয়া হয়ে গেল, বাড়ি যাচ্ছি আমরা এখন।
তো বীজ দেওয়া এখন শেষ হয়ে যাচ্ছে।
দেখুন, এটা হচ্ছে আমাদের পটলের আবাদ।
মাঠে থেকে আমি রাস্তায় চলে আসলাম। এটা আমাদের ঢালাই রাস্তা, এটাকে বলে শিবতলা। তো অলরেডি আমি বাড়ি চলে আসলাম। তো আমার ভিডিও দেখার জন্য সবাইকে জন্য ধন্যবাদ। তো ভিডিওটা কেমন হলো লাইক এবং কমেন্টে জানাবেন। আগামী দিন যেন ভালো করে ভিডিও নিয়ে আসতে পারি সেই জন্য।